সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আশা রাখি ভগবানের অশেষ কৃপায় সকলে ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমাদের বাড়িতে ছোট একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। যারা কৃষ্ণ ভক্ত প্রাণ তাদের মনে হয় এই ভিডিওটা ভালো লাগবে। সম্পূর্ণ অনুষ্ঠানটি ভিডিও করেছি, কিন্তু সম্পূর্ণ অনুষ্ঠান দিতে পারলাম না, অনেক বড় হয়ে যাবে, তাই ছোট ছোট অংশ দিয়েছি। দামোদর মাসে আমাদের বাড়িতে গীতা পাঠ করেছি এবং নাম ধরেছিলাম। আজ দামোদর মাস শেষ, তাই আহুতি দেওয়ার জন্য বলেছিলাম সবাইকে, সবাই আসছে।
কীর্তন শেষ হলো, এখন একটু প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। সকলকে প্রসাদ খাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। মানুষ মোটামুটি ভালোই হয়েছিল। একটা অনুষ্ঠানে মানুষ না হলে ভালো লাগে না, খালি খালি। মানুষ হলে আনন্দ হয়, ফুর্তি হয়। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভ কামনাই করছি। ঈশ্বর যেন সবাইকে ভালো রাখেন।